সরকারের দ্বিতীয় অধ্যায় শুরু, মূল লক্ষ্য সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচন, বললেন প্রধান উপদেষ্টা। হাসনাত সারজিসসহ পাঁচ নেতাকে কারণ দর্শানোর নোটিশ দিয়েছে এনসিপি। ভারী বৃষ্টিতে চট্টগ্রামে জলাবদ্ধতা, তীব্র স্রোতে ধসে পড়ল সড়ক সেতু। অন্তর্বর্তী সরকারকে ব্যর্থ বলল আল জাজিরা সহ আন্তর্জাতিক গণমাধ্যম। চিঠি পেলে নির্বাচনের তফসিল ঘোষণা, জানিয়েছে সিইসি। গ্রেপ্তার হয়েছে বরুণের সাবেক ভিসি নাজমুল আহসান কলিমুল্লাহ। আগস্টের বিজয় কোনো একক দলের পক্ষে সম্ভব ছিল না, বললেন তারেক রহমান। ট্রাম্পের শুল্কের চাপ মাথায় নিয়ে রাশিয়া সফরে ভারতের নিরাপত্তা উপদেষ্টা। দীর্ঘ দশ বছর পর আবারও একই ফ্রেমে দেব শুভশ্রী। এশিয়া কাপে বাংলাদেশের সব ম্যাচ হবে আবুধাবিতে আর ফাইনাল দুবাইয়ে।